সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাটোর তেবারিয়া হাট থেকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী কিছু পাঠা এবং বড় পাঠি ছাগলের দাম। আজকের হাটে প্রচুর পরিমাণ ছাগল উঠেছে, তাই বাছাইকৃত কিছু ছাগল দিয়ে আপনাদেরকে আজকের এই প্রতিবেদনটি দেখাবো।
এটা কি পাঠি? কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। চার দাঁত বয়স। কাকা দুইটাই পাঠি? কোনটার কয় দাঁত? এটার ছয় দাঁত। কত চাচ্ছেন দাম? ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। আর এটার চার দাঁত, এটার তেইশ হাজার টাকা চাওয়া দাম। এমনি দামাদামি করা যাবে। একটা ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম আর একটি তেইশ হাজার টাকা চাওয়া দাম। কাকা আপনার বাড়ির ছাগল? ও ছাগলের ব্যবসায়ী। কাকা এটার বয়স কয় দাঁত? চার দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন? আঠাশ হাজার টাকা চাওয়া দাম। এমনি বাজারে কেমন উঠছে দাম? বাজারে একুশ হাজার টাকা পর্যন্ত বাজারে দাম উঠছে। আপনার বাড়ির ছাগল? ফোন নাম্বার দেওয়া যাবে না। ভাই ভালো আছেন? এটা কি পাঠি? কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? চার দাঁত। আচ্ছা আচ্ছা। দাম কত চাচ্ছেন?
চাইছি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা চাওয়া দাম। এমনি বাজারে কেমন দাম উঠছে?
ভাই পনেরো হাজার টাকা পর্যন্ত উঠছে।
পনেরো হাজার টাকা পর্যন্ত বাজারে দাম উঠছে। ভাই কয়টা ছাগল আনছ? দুইটা, চারটা, দুইটা আছে। এমনি ও ছাগলের ব্যবসায়ী। এটা কি পাঠি? কয় দাঁত বয়স? চার দাঁত। এটার দাম কত চাচ্ছ? বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, তুতার কস। আর ওইটার কয় দাঁত বয়স? এটার ছয় দাঁত বয়স। এর চাওয়া দাম কত? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এমনি বিক্রি করবে কেমন দাম হলে? পঁচিশ ছাব্বিশ। আর এইগুলো তোমাদেরই? এটা কি পাঠি? এটার কয় দাঁত বয়স? চার দাঁত। এটা হরিয়ানার কস নাকি? হরিয়ানার কস। এটার চাওয়া দাম কত? পঁচিশ হাজার টাকা। আর এপারেরটা এটা বিটলের কস, শিরোহির কস। এটা কত চাচ্ছেন? একুশ হাজার টাকা চাওয়া দাম। আপনারা তো ছাগলের ব্যবসায়ী না? আচ্ছা, আপনার নামটা কি ভাই? ময়নুল। বাসা কোথায়? নীলফামারী। কাকা ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল? ছয়টা আনছিলেন, দুইটা বিক্রি করছেন। এটা কি জাতের ছাগল? তোতার কস। কাকা এটার চাওয়া দাম কত? এটার তোতার কস? ওইটা ওইটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এমনি বাজারে কেমন দাম উঠছে? এখনো ওইভাবে বিশ বাইশ হাজার টাকা দাম উঠছে। আর ওই বাচ্চাটার চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা ও এটার দাম কত চাচ্ছেন লালটার? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। আর এই বড়টার দাম? হ্যাঁ, বাইশ হাজার টাকা চাওয়া দাম।
দেখেন, ফাঁকি নিয়ে দেখেন।
দরদাম করার সুযোগ আছে ছাগলগুলোতে। কাকা বাচ্চা দুটো আপনার? বাচ্চা ছাগল দুটো আপনার?
বারো দিয়ে তিনটে আছে এটা।
ওই তিনটা। এটার দাম কত চাচ্ছেন?
এটা পাঁঠার বাচ্চা বাবা,
পাঠার বাচ্চা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার, করছে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার।
চোদ্দ সাড়ে চোদ্দ হাজার টাকা বাজারে দাম বলতেছে।
না বা ওইটা বারো হাজার দিয়ে হবে।
আর এটা কি ছাগল?
এটা আর ওইটা পাঁঠা, এটা পাঠি।
এটা এই পাঠিটা কত চাচ্ছেন? তুতার কস সাড়ে আট হাজার টাকা দাম বলতেছে।
পাঠিটার দাম করছে সাড়ে আট হাজার,
আর এই পাঠার বাচ্চাটা
ওইটা বারো হাজার কত?
বারো হাজার টাকা দাম বলতেছে।
না বারো দেব।
আপনি তো ছাগলের ব্যবসায়ী না?
আমাদের ছোটখাটো খামার আছে।
ছোটখাটো খামারি। হ্যাঁ, কয় দাঁত বয়স? দাঁতে নি, শিরোহির কস। দাম চাচ্ছেন কেমন? জোড়া পঞ্চাশ হাজার টাকা। এটার এটা আপনি কি ছাগল ব্যবসায়ী না বাড়িতে পালছেন? বাড়ির ছাগল।
এটা নিলাম।
দুইটা পঞ্চাশ হাজার টাকা পাঠা চাওয়া দাম। দাম দর করার অপশন আছে এখানে। ভাই পাঠাটা আপনার? কয় দাঁত বয়স? দুই দাঁত। এমনি দাম কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা একটি কসের পাঠা। এমনি বাজারে কেমন দাম উঠছে? বত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠছে বাজারে।
ভাই এটা পাঠা, এর কয় দাঁত বয়স? এখনো দাঁতে নাই। এমনি দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম বত্রিশ হাজার টাকা। বাজারে কেমন দাম উঠছে? পনেরো ষোলো হাজার টাকা বাজারে দাম বলতেছে। আপনি ছাগলের ব্যবসায়ী না? আচ্ছা, না, মোহাম্মদ নয়ন আলী। বাসা কোথায়? বানেশ্বর। আচ্ছা, ধন্যবাদ। হরিয়ানা কসের একটি পাঠা। ভাই এই পাঠাটা আপনার? এই পাঠা আপনার? কত যাচ্ছেন দাম? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বাজারে কেমন দাম বলে? তিরিশ হাজার হলে দিয়ে দিবেন। হরিয়ানা কসের একটি পাঠা। আচ্ছা, আপনি ছাগলের ব্যবসায়ী? ছাগলের ব্যবসায়ী না বাড়িতে?
না, বাড়ি।
ভাই এটা তোতা পাঠা?
জেলা বগুড়া, থানা হলে
বুঝলাম না। ধনুর থানা, তোতা পাঠা। এর দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এমনি বাজারে কেমন দাম উঠছে?
আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকার মতো দাম উঠছে। কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। মুখের পাঞ্চ খুব সুন্দর। আটত্রিশ হাজার টাকার মতো দাম উঠছে, ছয় দাঁত বয়স বাজারে। আপনি বেচা কিনা করবেন কেমন হলে?
আমার নিয়ত তো মনে হয় পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। বাসা কোথায় বললেন ভাই?
বাসা হলে আপনার কয়াগাড়ি বড় তুলি করে কয়।